টেলিকম রেগুলেটরি অ্যাক্টের কিছু অ্যামেন্ডমেন্ট তৈরি করা হয়, যার ফলে কন্ট্রোলটা রেগুলেটরের হাত থেকে সরকারের হাতে চলে যায়, একটা ব্যাকডোর তৈরি হয়। আমি আপনাদেরকে বলেছি এর রেজাল্ট কি হয়েছে। এর রেজাল্ট হয়েছে নেপোটিজম, স্বজনপ্রীতির মাধ্যমে অপ্রয়োজনীয় নাম্বার অফ লাইসেন্স, অপ্রয়োজনীয় সেবা তৈরি করা, ভিওআইপিটাকে ইনস্টিটিউশনালাইজ করে ফেলা, এই অনুযায়ী হয়ে আসছে এই পর্যন্ত। এখন আমরা আমরা যদি দেখি আমার নেটওয়ার্কের হার্ট হচ্ছে কোথায়, হার্টটা হচ্ছে ট্রান্সমিশন, এটার উপর বাকি সব কিছু ডিপেন্ড করে। আমরা এনটিটিএন নিয়ে এসেছি ট্রান্সমিশন আলাদা করার জন্য, কিন্তু মোবাইল অপারেটর থেকে অ্যালাউ করেছি তাদের যে ট্রান্সমিশন ছিল সেই ট্রান্সমিশনটা ব্যবহার করার জন্য। মোবাইল অপারেটররা সেই ট্রান্সমিশন রিপেয়ারের নামে সেটাকে বারবার করে অ্যালাইভ করেছেন, এখন পর্যন্ত এটা চালিয়ে যাচ্ছেন, ওনারা এই কথা শোনেন নাই। এনটিটিএনরা এটা নেটওয়ার্ক সেপারেট করার জন্য যেটুকু ইনভেস্ট করার কথা, they did not do it, ওনারা করেন নাই। ওনারা আজকে বলেন দেশের টাকা দেশে থাকবে, তাহলে তো ইনভেস্টমেন্ট করলেন না কেন? ওনারা টাকা নিলেন সরকারের কাছ থেকে, সরকারের কাছ থেকে নিয়ে যে লাইনগুলি তৈরি করলেন, আমরা এখন যখন দেখি সেগুলির মধ্যে সেগুলির মধ্যে সমন্বয়হীনতা, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে হোক সমন্বয়হীনতা এমন যে ঢাকা থেকে চিটাগং পর্যন্ত নব্বই পার্সেন্ট জায়গার, এটা একটা উদাহরণ, নব্বই পার্সেন্ট লাইন হচ্ছে সরকারের পয়সায় করা, কিন্তু আপনি ঢাকা থেকে চিটাগং এই প্রাইভেট নেটওয়ার্ক বাদ দিয়ে যেতে পারবেন না, because ঢাকার এন্ট্রি চিটাগংয়ের এন্ট্রি প্রাইভেট নেটওয়ার্কের হাতে। অসম্ম এটা কি অসমন্বিত জিনিসটা হলো, ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত আমি জানি না, সবাই এইভাবে করে সবার মধ্যে করেছে। আমরা বলেন এই যে পুরা টেলিকমিউনিকেশন বিজনেসটা, এই বিজনেসটা হেভি ক্যাপেক্সের বিজনেস। আমরা একদিকে বলি ফরেন ইনভেস্টমেন্ট এফডিআই বাড়াতে হবে, আরেকদিকে বলি দেশের টাকা দেশে থাকতে হবে। মানে আমাদেরকে, আমি অর্থনীতিবিদ না, এটা অর্থনীতিবিদদেরকে বলে দিতে হবে যে রাইট ব্যালেন্সটা কী সেখানে করে। এই হেভি ক্যাপেক্সের ইন্ডাস্ট্রিতে আমরা আইডেন্টিফাই করেছি দুইটা জায়গা আছে যেখানে এসএমই বা M S M E, small and medium entrepreneur যারা আছেন তাদেরকে অনেকভাবে সম্পৃক্ত করা যায়। তার একটা হচ্ছে আইএসপি। আমরা যদি আইএসপির দিকে তাকাই, এই আইএসপির পুরো রেজিমটা একসময় রিজিওনাল লাইসেন্স ছিল, তারপর আমরা সেটাকে ক্যাটাগরি করে ফেললাম, তারপরে একটা আইএসপিএবি করলাম, অ্যাসোসিয়েশন করলাম, তারপরে বললাম যে এই কেউ যদি আইএসপি লাইসেন্স নিতে হয় তাকে আইএসপিএবির মেম্বারশিপ বাধ্যতামূলক। টেলিকমিউনিকেশন অনেক অ্যাসোসিয়েশন আছে, কোথাও বাধ্যতামূলক নাই, এখানে কেন বাধ্যতামূলক? এটা করার উদ্দেশ্য ছিল এই পুরো জিনিসটাকে, সেক্টরটাকে পলিটিসাইজ করা। এই পলিটিসাইজ করে যে লাইসেন্সগুলো দেওয়া হয়েছে এর একটা সিগনিফিক্যান্ট অংশ রাজনৈতিক বিবেচনা দেওয়া হয়েছে, পাড়া মহল্লা বেজ, মাস্তান বেজ সার্ভিস অনেক লাইসেন্স দেওয়া হয়েছে। সেটাকে প্রোটেক্ট করা হয়েছে কীভাবে? প্রোটেক্ট করা হয়েছে ক্যাটাগরি করে। আজকে আপনারা আপগ্রেডেশনের কথা বলছেন, আপগ্রেডেশন কেমন করে করব যখন আপনার নাম্বার অফ লাইসেন্স লিমিটেড?
আপনি ন্যাশনাল লেভেলের নাম্বার অফ লাইসেন্স লিমিটেড করে রাখলেন, ডিভিশন থেকে এখন আপগ্রেড করতে পারছি না, কারণ হচ্ছে ওইখানে লিমিটেড হয়ে আছে। আমি এই যে গতকাল গত পরশু একটা ডিভিশনে গেলাম এই আইএসপিদের সাথে কথা বলার জন্য, গ্রাস গ্রাসরুট লেভেলের আইএসপিদের সাথে কথা বলার জন্য। ওনারা বলছেন, কারণ আমরা তো এখন ওপেন করে দিতে চাই, ওনারা বলছেন স্যার ওপেন করে দিলে তো কম্পিটিশন অনেক বেড়ে যাবে, আমাদের যাদের লাইসেন্স ছিল এরাই তো ঠিক ছিল। তখন আমি জিজ্ঞেস করলাম তার মানে কি গত পনেরো ষোলো বছর ধরে যারা লাইসেন্স পেয়েছে তারাই ব্যবসা করবে, বাকিরা করবে না? তখন চুপ করে গেলেন। মানে থিঙ্ক অফ it. আমি বলার চেষ্টা করছি যে আমাদের এই পুরো জিনিসটায় আমরা সবাই শুধু নিজের স্বার্থ দেখেছি এবং যে যেটুকু ক্ষমতা ছিল সেটুকু ক্ষমতা ব্যবহার করে ম্যানিপুলেট করেছি। সময় এসেছে এখন স্পষ্টভাবে দেখার। আমি এখন ছোট্ট করে বলি যে আমাদের যে রিফর্ম কমিটিটা, আমরা রিফর্মটা কী করতে চাচ্ছি। আমরা যে রিফর্ম করতে চাচ্ছি, এই রিফর্মের মূল যে নীতি সেটা হচ্ছে আমরা চাই ক্যাটাগরি অফ লাইসেন্স যেটা আমরা রিগ্রুপ করব, সেই ক্যাটাগরি যেন একটা ক্যাটাগরি আরেকটা ক্যাটাগরির সাথে কম্পিট না করে। আমরা অনেক সময় বুঝে না বুঝে, ইচ্ছা করে অনিচ্ছা করে কম্পেয়ার করার চেষ্টা করি অ্যান্ড মিসলিড the industry যে কেন আইএসপিরা এই দামে দিতে পারছে, মোবাইল এই দামে দিতে পারছে না। The basic পার্থক্য হচ্ছে একটা ফিক্সড সার্ভিস, একটা মোবাইল সার্ভিস। মোবাইল সার্ভিসে মোবিলিটির জন্য অ্যাডেড কস্ট ইনফ্রাস্ট্রাকচার হয়েই যায়। সো এইখানে একটা ব্যারিয়ার থাকবে, যারা ফিক্স দিবে তারা মোবাইল দিতে পারবে না, যারা মোবাইল দিবে তারা কোনোভাবেই ফিক্স দিতে পারবে না।